এই ছোট্ট কুকুরটা দেখতে পায় অনেক বড় একটা কুকুর তার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছে, কিন্তু সেই কুকুরটা এতটাই বড় ছিল যে তাকে দেখে সেই ছোট্ট কুকুরটা অনেক ভয় পেয়ে তার প্যান্টের মধ্যেই প্রস্রাব করে দেয়। এরপর জলদি করে সেখান থেকে পালিয়ে যায়। তখনই ভ্যাম্পায়ার এসে তাকে ভরসা দিয়ে বলে, চিন্তা করো না তুমি, তোমার জন্য আমি আরো নতুন বন্ধু এনে দিব। এজন্য সে জলদি করে তার জেলি বন্ধুর কাছে চলে যায় আর তার কাছ থেকে ছোট্ট একটা জেলি নিয়ে সেই জেলির মাধ্যমে ছোট্ট একটা জেলি কুকুর বানিয়ে দেয়। এজন্য এখন সেই জেলি কুকুরটা বড় কুকুরটার সঙ্গে খেলতে শুরু করে দেয়। কিন্তু যখনই বড় কুকুরটা তার বল নিয়ে সেই জেলি কুকুরটার মাথার উপরে ফেলে, তখনই সে টুকরো টুকরো হয়ে গেলে সেই টুকরোগুলো থেকে অনেকগুলো জেলি কুকুর বের হয়ে আসে আর সেই কুকুরগুলো সেখান থেকে পালিয়ে সব জায়গাতে ছড়িয়ে যায়। এজন্য সেই ভ্যাম্পায়ার তার জন্য আরেকটা কুকুর নিয়ে আসে, যেটা দেখতে অনেক আজব ছিল, কারণ তার বডির যে অংশগুলোই খুলে যেত সে তার ওই অংশগুলো দিয়ে খেলতে শুরু করে দিত। এজন্য বড় কুকুরটা তাকে রিজেক্ট করে দেয়। এরপর ভ্যাম্পায়ার তার জন্য তিন নাম্বার বন্ধুকে ধরে আনে, যেটা এসে এই কুকুরটার চোখের উপরে আক্রমণ করে দেয়, যার কারণে ভ্যাম্পায়ার তার জন্য চতুর্থ নাম্বার বন্ধুকে নিয়ে আসে আর সেই বন্ধু সেকেন্ডের মধ্যেই কুকুরটার পুরো মুখটাকেই জ্বালিয়ে দেয়। তবুও ভ্যাম্পায়ার হার না মেনে তার জন্য আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর বন্ধু নিয়ে আসতে শুরু করে, কিন্তু কুকুরটা সেগুলোর মধ্যে কাউকেই পছন্দ করে না। এই জন্য একদম শেষে গিয়ে শুধুমাত্র একটা বন্ধুই বাকি ছিল, যার পুরো শরীরটাই বালু দিয়ে তৈরি ছিল আর সে যে কোনো সময় তার রূপ পরিবর্তন করে বিড়ালে পরিণত হয়ে যেতে পারতো। কিন্তু যখনই কুকুরটা সেই বিড়ালটাকে দেখে তখনই সে তাকে খাওয়ার জন্য অনেক জোরে জোরে চিল্লাতে শুরু করে দেয়। এরপর সে বিড়ালটার পিছু করতে করতে বিড়ালটাকে অবশেষে খেয়ে ফেলে। এই জন্য ভ্যাম্পায়ার তার উপর অনেক রেগে গেলে সে তার কথা মতো বিড়ালটাকে বাইরে বের করে দেয়। পরের পর্ব দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে দিন।